আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2 2019 model. এই গাড়িটি যদিও 2019 মডেল হয়ে থাকে, কিন্তু গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালের 9 মাস, মানে সেপ্টেম্বর মাস। এই গাড়িটির বডিটা একেবারেই নতুন, গাড়িটি সকল ওয়ারিং নতুন করে করা হয়েছে। এই গাড়ির চারটি চাকা, চারটি চাকাই নতুন, চারটি চাকাই নতুন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, নতুন করে কাগজটা আপডেট করা হয়েছে। আপনি 1 বছর সামনের দিকে মেয়াদ পাবেন কাগজের, কাগজ 1 বছর মেয়াদ পাবেন সামনের দিকে। চাকাও যেহেতু চারটি চাকা নতুন, গাড়িটির নতুন করে কাগজ আপডেট করা হয়েছে, নতুন করে ইঞ্জিন বাঁধানো হয়েছে। তাহলে আপনার গাড়িটির ইঞ্জিনও 1 বছর আল্লাহর রহমতে, আল্লাহ যদি সহি সালামতে চালায়, 1 বছর হাত দিতে হবে না। চাকার কন্ডিশনও ভালো, যেহেতু চারটি চাকা নতুন আছে, বডিটাও নতুন। আল্লাহর রহমতে গাড়িটি নতুন করে কাগজ আপডেট করছি, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। সামনের গ্লাসটা বাম পাশ দিয়ে ফাটা আছে, সামনের গ্লাসটা ফাটা আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষীপুরে আছে। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি তেলেও সাশ্রয়। এই গাড়িটি 1 লিটার তেলে 13 থেকে 14 কিলোমিটার চলে, 15 কিলোমিটার চলে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ঢাকার নাম্বার 20 সিরিয়াল, ঢাকার নাম্বার 20 সিরিয়াল এই গাড়িটি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষীপুর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।